নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের ছোট Chingri Borar Jhol করে দেখাবো। খুব বানানো সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এই ছোট চিংড়ির বড়ার ঝোল কিভাবে বানাতে হবে। দুর্দান্ত খেতে লাগে। আর এই ছোট ছোট চিংড়িগুলো না এরকম এই এটা বেটে বড়া করলে খুব খেতে ভালো লাগে। না তো অনেকের এই খোসাটা ছাড়াতে ভীষণ অসুবিধা হয়, কিন্তু এই খোসাটা বেটে নিলে একদম বোঝাই যাবে না, আর খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি এই চিংড়িগুলো একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দেবো একটু চাল ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। এটা দিলে বেশ মুচমুচে মতন খেতেও ভালো লাগে। অল্প একটু চাল দিলাম, দু চামচের মতন চাল দিচ্ছি। এটা বেটে নেব খুব ভালো মিহি করে। তো দেখুন এইভাবে বেটে নিয়েছি। এটা আপনারা পারলে শিল নোড়াতেও বেটে নিতে পারেন। একটু বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দেবো বেসন, বেশি দেবো না, এই দু চামচের মতন দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু হলুদ পাউডার, অল্প একটু, একটু শুকনো লঙ্কার পাউডার, নুন দেবো অল্প। এটা ভালো করে মিশিয়ে এটা ভেজে নিতে হবে। এটা হয়ে গেছে, চলুন এটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, একটু ছোট ছোট করে ভাজবো, তাহলে কি হবে, এতে মশলাটা খুব ভালো ঢুকবে। এটা আপনারা স্ন্যাক্স হিসাবে চায়ের সাথেও খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। আবার এটাও এমনিও রান্না করেও খেতে পারেন। এটা হয়ে গেছে, তুলে নেব। বেশি লাল করে ভাজার দরকার নেই, কেননা এটা আমি আবার রান্না করব তো, সেই জন্যে। এইভাবে বাকিগুলোও ভেজে নেব। এবারে আমি এই তেলের মধ্যে দুটো আলু নিয়েছি ছোট ছোট করে কেটে, এটা একটু ভেজে নেব। অল্প নুন দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি। আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা ভেজে নিয়েছি এমনি লাল লাল করে, এবার এটা তুলে নেব।
এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরা, হাফ টিস্পুন একটা এলাচ, একটু দারচিনি, দুটো লবঙ্গ দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা ছোট ছোট আর একটা শুকনো লঙ্কা। এটা ফোড়নে দিয়ে দেবো। দশ পনেরো সেকেন্ড একটু ভেজে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, দু চামচ দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো হলুদ পাউডার, শুকনো লঙ্কার পাউডার। লঙ্কাটা আমি কম দিচ্ছি, আপনারা টেস্ট মতো লঙ্কা দেবেন। কাশ্মীরি চিলি পাউডার, আর দিয়ে দিচ্ছি জিরা পাউডার, ধনে পাউডার। ভালো করে কষে নিতে হবে। আর দিয়ে দেবো টমেটো পিউরি। এখানে আমি একটা বড় টমেটো বেটে নিয়েছি। নুন দিয়ে দেবো স্বাদ মতো। অল্প জল দিয়ে এটা অল্প জল দিয়ে এটা কষে নিতে হবে। তো দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুটা, একটু ভেজে নেব। তো আলুটা আমি দু মিনিট ভেজে নিয়েছি মশলার সাথে। এবার আমি জল দিয়ে দেবো। মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। একটু জল বেশি দিতে হবে, কেননা বড়াগুলো জল টেনে নেয় অনেক, সেই মতন আপনারা জলটা দেবেন। এবার এটা ফুটে উঠলে তারপরে বড়াগুলো দেব। আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। বড়াটা দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করার দরকার নেই, চার পাঁচ মিনিট রান্না করলে হয়ে যাবে। দিয়ে দেবো গরম মশলা। এটা হয়ে গেছে একদম রেডি। এবার আমি এটা নামিয়ে নেব। তো দেখলেন তো এই ছোট ছোট চিংড়ি দিয়ে আপনারা ঠিক এইভাবে এই বড়া করে এই রেসিপিটা বানাবেন, দারুণ খেতে লাগে। এটাও ভাত, রুটি, লুচি, পরোটার সাথে আপনারা খাবেন, আশা করছি দারুণ লাগবে। কেমন লেগেছে আমার রেসিপিটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।